ঘটনা এদিক দিয়ে আমি আইতে আসলাম, অপারেশন আছিল, অপারেশনের একটা রুগী লিয়ে যাইতে আসলাম। তখন একটা গাড়ি সামনে দিয়ে একটা লরি যাইতে আসলো, সেটা লরিটার ওভারটেক করতে গিয়ে একটা ওয়াগানের একটা ওভারটেক করতে গেছে। তো আমার সামনে আমি আমি একটু স্লো করছি, স্লো করছি, ওয়াগানার তো বাইরে গেছে গা, বাসে আমার আমার গাড়ি ডাইরেক্ট মেরে, বাসে ডাইরেক্ট মেরেছে। আর এখন তারা তর্ক করতেছে, তারা কে কি কয়ে গেছে তারা রাস্তার মধ্যে, তারা এখন তর্ক করতেছে, হ্যাঁ ধরে আনতে তো কারে ধরে আনতো করতে আনবো।
আপনার এটা কি গাড়ি?
আমার এটা জেন এস্টল, মারুতি সুজুকি, মারুতির জেন এস্টল, সেটা বাস
মারুতি গাড়ি। আর হিডা ফোনের বাস।
সম্ভবত সোনামুড়ার, সোনামুড়াতে।
কে আহত হয়েছে নি?
হ্যাঁ না না কেউ আহত হয়েছে না, কিন্তু তারা আমার আমার গাড়িরে গাড়িরে ভাঙচুর করে দিছে।
কে আহত হয়েছে না?
কিন্তু ওই তো বাস বাসে ডাইরেক্ট মারা দিছে, রানিং গাড়ির মধ্যে মারা দিছে।
কে ভাঙচুর করছে গাড়িটা?
তারা কইতেছে স্লো আসলো, স্লো থাকলে আমারটা তো আমারটা তো রানিং রানিং আসলো, স্লো থাকলে তার একটা একটা লাগে কিভাবে।
ঘটনা কোনখানে হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে রাস্তার মাথা, রাস্তার মাথা, এটা কি তাকে ওই কলেজের সামনে দুই নাম্বার গেট।
দুই দুই নম্বর গেট।
ঘটনা এদিক দিয়ে আমি আইতে আসলাম, অপারেশন আছিল, অপারেশনের একটা রুগী লিয়ে যাইতে আসলাম। তখন একটা গাড়ি সামনে দিয়ে একটা লরি যাইতে আসলো, সেটা লরিটার ওভারটেক করতে গিয়ে একটা ওয়াগানের একটা ওভারটেক করতে গেছে। তো আমার সামনে আমি আমি একটু স্লো করছি, স্লো করছি, ওয়াগানার তো বাইরে গেছে গা, বাসে আমার আমার গাড়ি ডাইরেক্ট মেরে, বাসে ডাইরেক্ট মেরেছে। আর এখন তারা তর্ক করতেছে, তারা কে কি কয়ে গেছে তারা রাস্তার মধ্যে, তারা এখন তর্ক করতেছে, হ্যাঁ ধরে আনতে তো কারে ধরে আনতো করতে আনবো।
আপনার এটা কি গাড়ি?
আমার এটা জেন এস্টল, মারুতি সুজুকি, মারুতির জেন এস্টল, সেটা বাস
মারুতি গাড়ি। আর হিডা ফোনের বাস।
সম্ভবত সোনামুড়ার, সোনামুড়াতে।
কে আহত হয়েছে নি?
হ্যাঁ না না কেউ আহত হয়েছে না, কিন্তু তারা আমার আমার গাড়িরে গাড়িরে ভাঙচুর করে দিছে।
কে আহত হয়েছে না?
কিন্তু ওই তো বাস বাসে ডাইরেক্ট মারা দিছে, রানিং গাড়ির মধ্যে মারা দিছে।
কে ভাঙচুর করছে গাড়িটা?
তারা কইতেছে স্লো আসলো, স্লো থাকলে আমারটা তো আমারটা তো রানিং রানিং আসলো, স্লো থাকলে তার একটা একটা লাগে কিভাবে।
ঘটনা কোনখানে হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে রাস্তার মাথা, রাস্তার মাথা, এটা কি তাকে ওই কলেজের সামনে দুই নাম্বার গেট।
দুই দুই নম্বর গেট।